কিন্তু একটা কিনলে চারটা ফ্রি।
একটা কিনলে চারটা ফ্রি।
55 লিটার প্লাস হচ্ছে আপনার 38 লিটার।
38 লিটার
এটার ভিতরে 100% ইনভার্টার সিস্টেম করা আছে।
ইনভার্টার সিস্টেম, এই প্রথম একটা ওভেন।
এইভাবে হিট করেন, এইভাবে দেন, আপনি আপনাকে দেখেন এইভাবে মারছেন, কোনো সমস্যা নাই, হিট প্রুফ গ্লাস।
ওরে মাথা, একেবারে হিট প্রুফ গ্লাস। হ্যাঁ,
এটার ভিতরে টোটাল আপনি 1000 আইটেম করতে পারবেন। যদি আপনি প্রতিদিন 6 ঘন্টা করে ইউজ করেন, আপনার মাস শেষে বিল আসবে মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকা। 2 বছর কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, not for warranty.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, 2025 সালের একেবারে লেটেস্ট ওভেন কিন্তু 2024 সালের শেষের দিকে এসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু রয়েছি আজকে সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদেরকে 2025 সালের সবচাইতে আপডেট ওভেন আজকে আমরা দেখাবো।
আচ্ছা,
প্রথম ফিচার হচ্ছে, এই যাবৎকালীন আপনি জীবনে যত ওভেন দেখছেন, কোনো ওভেনে ইনভার্টার সিস্টেম ছিল না, কোনো ওভেনে ইনভার্টার সিস্টেম ছিল না।
ইনভার্টার তো নাই। হ্যাঁ,
এখন যে ওভেন আপনি দেখতেছেন 55 লিটার প্লাস হচ্ছে আপনার 38 লিটার।
38 লিটার
এটার ভিতরে 100% ইনভার্টার সিস্টেম করা আছে।
ইনভার্টার সিস্টেম, এই প্রথম একটা ওভেন।
হ্যাঁ, একটা এসি যখন আপনি ইউজ করেন, একটা ফ্রিজ যখন আপনি ইউজ করেন, সেটাতে ইনভার্টার টেকনোলজিটা থাকে।
আচ্ছা, ইনভার্টার থাকলে কি হবে ভাই? রাইট,
তো সেক্ষেত্রে আপনি 24 ঘন্টা চালাচ্ছেন একটা এসি, আপনি বিল দিচ্ছেন কত?
বিল দিচ্ছি সর্বোচ্চ 1500-2000 টাকা।
সর্বোচ্চ 400 টাকা এসির বিল, ফ্রিজের বিল হয়।
আচ্ছা আচ্ছা, ফ্রিজের
হ্যাঁ, আর এসির বিল দিচ্ছেন ধরেন আপনি 1500 টাকা, আপনি 24 ঘন্টা চালাচ্ছেন।
1500 টাকা। রাইট রাইট।
এই যে ওভেনটা, এই ওভেনটা যখন আপনি ইউজ করবেন, যদি প্রতিদিন প্রফেশনাল কাজে আপনি 6 ঘন্টা ব্যবহার করেন, আপনি সকালে 2 ঘন্টা ব্যবহার করলেন, রাতে 2 ঘন্টা, কিংবা যে কোনো টাইমে আপনি 6 ঘন্টা একটানা যারা প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করেন, কেক বানান কিংবা একটা পেজে আপনার সেল করতেছেন, পুডিং বানাচ্ছেন, তো এটা যদি আপনি প্রতিদিন 6 ঘন্টা করে ইউজ করেন, আপনার মাস শেষে বিল আসবে মাত্র 300 টাকা।
আচ্ছা, কেক বানায়, পুডিং বানায়, 300 টাকা ইনভার্টার।
300 টাকার কারণ এটা ইনভার্টার। আগের ওভেনে 1000-1200 টাকা বিল দিতে হতো, এটা আমরা জানি।
রাইট,
আর এখনকার সিস্টেমটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম। এই হচ্ছে প্রথম অপশন।
প্রথম অপশন
দ্বিতীয় অপশন কি এটা জানেন?
কি?
এটা আপনার এ যাবৎকালীন যত ওভেন আপনি বাংলাদেশে আসছে, সেই ওভেনগুলোর কিন্তু ছিল আপনার কয়েল, মানে এই যে ম্যানুয়াল ঘুরে ঘুরে কিন্তু আপনার টাইম সেট আপ করে দিতে হইতো, ঘুরে ঘুরে কিন্তু আপনার কয়েল সেট আপ করতে হইতো, ঘুরে কিন্তু আপনার টেম্পারেচার সেট আপ করতে হইতো।
রাইট রাইট, সেট আপ করতে হইতো।
এখন এটা এমন একটা আজব ওভেন ভাই, এই ওভেনটার ভিতরে কোনো কিছু আপনার সেট করার দরকার নেই, এটা অটোমেটিকলি এটা নিজে সেট করে নেবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে ভাই?
কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি, যেমন এই ওভেনটা দেখেন, এখানে কিন্তু ডিজিটাল একটা অপশন করা আছে।
আচ্ছা, এখানে অনেক কিছু লেখা আছে দেখেন, toast, bagel, pizza, bake, roast, broil, cookies, roasterize, মানে অনেক কিছুই আছে এখানে।
এটার ভিতরে টোটাল আপনি 1000 আইটেম করতে পারবেন।
1000 আইটেম।
সেটা আপনি কি কি করতে পারবেন, যেমন একটা বেকারির দোকানে যখন একটা বেকিং কুকিং এর জিনিস আপনি কিনতে যান, তো এটার ভিতরে আপনি করতে পারবেন কি কি সেটা আমার থেকে শোনেন।
আচ্ছা
Cake, biscuit, pudding, pizza, burger গেল।
আচ্ছা,
রোস্টিং ফাংশন মানে গ্রিল করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা,
এটার ভিতরে আপনি খাবারটা একদম প্রপারলি তেল ছাড়া এটার ভিতরে এয়ার ফ্রায়ার ওভেনের কাজটা এখানে আপনি করতে পারবেন।
এইটাতে করা যাবে,
এটার ভিতরে আপনি ডক্টর কুক যে ফাংশনটা আছে সেই কাজটাও কিন্তু আপনি এখানে করতে পারবেন ভাই।
করা যাবে।
আর আজকে কিন্তু একটা কিনলে চারটা ফ্রি, একটা কিনলে চারটা ফ্রি।
একটা কিনলে চারটা ফ্রি।
আমি টোটাল আপনাকে দেখাচ্ছি, কিন্তু আমি আপনাকে অপশন দেখাই।
আচ্ছা, এইখানে দেখাই দিব, কিন্তু অপশনগুলো আমরা একটু বুঝাই।
যেমন এই যে ম্যানুয়াল যেটা দেখতেছেন আপনি, এটা মাইক্রোওয়েভের মতো গোল।
হ্যাঁ, আচ্ছা,
গোলটা যখন আপনি এই ডান দিকে কাজ করবেন তখন এই দেখেন এই বাম দিকে দিলে এখানে উপর থেকে শুরু করলাম বাম দিকে, এখন যদি আপনি ডান দিকে দেন, ঠিক আছে, এই ধরেন আপনি একটা পিজা করলেন।
চেঞ্জ হচ্ছে কিন্তু। আচ্ছা, হ্যাঁ,
এখন একটা পিজা বানাইতে আমরা জানি যে 15-20 মিনিট সময় লাগে, এটা কিন্তু স্বাভাবিক।
রাইট,
তো আপনি এখানে একটা জিনিস খেয়াল করেন, পিজার অপশন আসার সাথে সাথে এখানে 230 ডিগ্রি টেম্পারেচার অলরেডি নিয়ে
টেম্পারেচার এবং টাইম। আচ্ছা
নিছে, কিন্তু টাইমটা এখনো নেয় নাই, নিবে। যখন আপনি এখানে স্টার্টে চাপ দিবেন, আবার যখন স্টার্ট করে দিবেন, এই দেখেন এখানে আপনার 14 মিনিট 230 ডিগ্রি টেম্পারেচার কিন্তু সে অটোমেটিকলি নিয়ে নিছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা যখন আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে সেট করবেন তখন এই যে স্টার্ট দিতে হবে, স্টার্টের জন্য আলাদা বাটন আছে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা বাটন আছে লাইটের জন্য, আপনার আলাদা বাটন আছে।
আচ্ছা, আবার লাইটের জন্য মনে হয় আলাদা বাটন আছে না?
লাইটটা যখন আপনার দরকার হবে, আপনি লেজার যে জিনিসটা থাকে, যে আমরা পিজার উপরে কিন্তু একটা ন্যাচারাল কালার দেখতে চাই ভাই, একটা কেকের উপরে একটা ন্যাচারাল কালার দেখতে চাই, একটা ন্যাচারাল কালার দেখতে চাই।
রাইট রাইট, একটা গ্রিলের উপরও ন্যাচারাল কালার দেখতেছি।
এটার ভিতরে যদি আপনার ন্যাচারাল কালার না আসে, আমি আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা দিব।
হ্যাঁ, আচ্ছা, কারণ এই লাইটটা আছে।
100% প্রফেশনাল কাজ করতে পারবেন। হ্যাঁ, এবেন আমি আপনাকে আরেকটা প্রশ্ন এখন করতে চাই, যেমন আপনার টাইমটা যদি আপনি আলাদা করে বাড়া, মানে টেম্পারেচারটা যদি আপনি নিজের ইচ্ছা মতো আবার কমাইতে চান, দেখেন আপনি কিন্তু এটা কমাইতে পারতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আবার যদি টাইমটা আপনি বাড়াইতে চান, তাহলে কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো এটাকে বাড়াইতে পারতেছেন।
কমাইতে পারতেছেন, রাইট, হ্যাঁ, বাড়াইতে পারতেছেন।
মানে এটা এটার গতিতেও চলবে, আপনার গতিতেও চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ক্লিয়ার।
কথা কি বুঝতে পারছেন? একদম ক্লিয়ার? এখন এটা ক্যান্সেল করে দিলেন প্রোগ্রামটা। এখন ধরেন আপনি একটা গ্যাস ওভেনে আপনারা যখন একটা বড় রেস্টুরেন্টে খেতে যান, তখন কিন্তু দেখেন যে মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হয়।
হুম, রাইট রাইট,
এই ওভেনটার ভিতরে কিন্তু মুরগিটা ঘুরে ঘুরে কিন্তু গ্রিল হবে ভাই। সেটা কিভাবে সিস্টেমটা করবেন আমি আপনাকে একটু দেখাই দিতেছি, তাহলে আপনি কিন্তু ভালো বুঝতে পারবেন।
ঘুরে ঘুরে গ্রিল হবে। আচ্ছা, একটু দেখাই দিই এটার সাথে কি কি পাচ্ছেন আমরা সেটা একটু দেখাই দিই। হ্যাঁ, সাথে কি কি থাকতেছে?
হ্যাঁ ভাইজান, সাথে কি কি থাকবে সেটাও আমি দেখাই দিব আপনাকে। তো আপনি একটু দেখে আপনাকে রাশেদ ভাই, ধরেন এখন এই প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করে দিব, পিজা বানানো শেষ, ধরেন এই ক্যান্সেল করে দিলাম, ওকে ক্যান্সেল বাদ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন আবার চলে আসছে না এখানে।
হ্যাঁ,
তো আপনি এখানে ধরেন আমি যখন এটা এই যে এই রোস্টিং ফাংশনটা যখন আপনি দিবেন, রোটেস্টে যখন আপনি দিবেন, তখন এটা যখন আপনি প্রোগ্রামটা সেট করলেন, সেট করার সাথে সাথেই কিন্তু স্টার্ট হয়ে গেছে।
এই যে রোস্ট। আচ্ছা, হুম হুম, হ্যাঁ, এটা কিন্তু এই যে সাথে সাথে কিন্তু ঘুরতেছে। রাইট
ইভেন এটা কিন্তু এটা সাথে সাথে কিন্তু ঘুরতেছে।
রাইট রাইট,
এটা হচ্ছে এখন যদি আপনি ডক্টর কুক ফাংশনের কাজ করতে চান, এই গ্রিলের পাশাপাশি এটার ভিতরে একটু পানি দিয়ে দিবেন।
আচ্ছা,
মুরগিতে যত তেল আছে ওই পানির ভাপে মুরগির তেলটা এখানে পড়ে যাবে, একদম স্টিম মতো হবে, একদম পারফেক্ট।
মানে স্টিম হবে। হ্যাঁ, স্টিমের টাইপ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আবার কেউ ফ্যানের অপশন যদি আপনারা দেখতে চান, এই ফ্যানের অপশন কিন্তু এখানে আছে, ফ্যানটা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি ফ্যানটা নিতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে ফ্যান আছে। আচ্ছা
এটা লেজার লাইটের অপশন কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা,
ভিতরটা হার্ড অ্যানোডাইজ টেফলন ননস্টিক কর, মানে হার্ড অ্যানোডাইজ দিয়ে তৈরি করা আছে, কখনো কোনোদিন কালার ডিসকালার হবে না। এখন এটার সাথে কি কি থাকবে তাই না ভাই?
ডিসকালার হবে না। আচ্ছা জি,
এটার সাথে থাকবে হচ্ছে চারটা আইটেম টোটালে। যেমন এখানে আপনি যদি ফিশ গ্রিল ধরেন, এটা ইলিশ মাছ বসায় দিলেন, এটা কোরাল মাছ বসায় দিলেন, বসায় দেওয়ার পরে এটা কিন্তু আপনি এভাবে লাগাই দিলেন, রাইট?
চারটা আইটেম। কি করতে চাই? ফিশ গ্রিল। আচ্ছা, হ্যাঁ, এইভাবে দিয়ে দেবেন। হ্যাঁ,
এখানে দিয়ে দিলেন, এখানে প্রোগ্রাম আছে, সেট করে দিলেন, হয়ে গেলে অটোমেটিকলি ওভেনটা বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক। আচ্ছা আচ্ছা,
ধরেন আমরা এই যে গ্রিল করতেছি, 1 ঘন্টা টাইম কিন্তু ও নিচ্ছে, নেওয়ার পরে এই মানে ডিজিটাল সিস্টেমটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
রাইট,
আপনি বসায় দিয়ে কোথাও ঘুরতে চলে গেছেন, ঘুমাইতে গেছেন, উঠে নাস্তা করবেন, গ্রিল করবেন, নাস্তা করবেন না, কোনো সমস্যা নেই, এটা বন্ধ হয়ে গেছে, নিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে নিবে।
থাকবে হচ্ছে আপনার এটা।
আচ্ছা,
আর আরেকটা বিষয় যেটা সবচেয়ে বেশি দরকার হয়ে যাবে, একটু যদি সময় দেন, আপনি এখানে ক্যান্সেল করে দিলেন, হ্যাঁ, এখন যদি আপনি একটা কেক বানাইতে চান, কুকিজ বিস্কিট প্লাস কেক, তো আপনি যদি বিস্কিট কুকিজে চলে যান, এই যে বিস্কিটে চলে আসছে, ঠিক আছে, বিস্কিট প্লাস কেক তো একই জিনিস মনে হয়।
হুম হুম, আচ্ছা, হুম
আপনি যখন ইউজ করবেন, স্টার্ট করে দিলেন, এই স্টার্ট করে দিলেন, 11 মিনিটের ভিতরে আপনার কেক বিস্কিট এটার ভিতরে করা সম্ভব।
হুম, 11 মিনিটের ভিতরে
আর তারপরেও যদি আপনার একটু বেশি প্রয়োজন হয়, আপনি অটোমেটিকলি টাইমটা সেট আপ করে দিতে পারতেছেন।
করে নিতে পারবেন। আচ্ছা, ওকে, তাহলে দুইটা কিন্তু ট্রে, একটা হচ্ছে পিৎজা কেকের ট্রে, একটা হচ্ছে কিন্তু এই যে জালি ট্রেটা, একটা কিন্তু রোস্টারাইজের এটা পাবো, আরেকটা হচ্ছে
কি কি পাবেন? এটা হচ্ছে গ্রিলটা আনার জন্য পাবেন, এই সিনটা হচ্ছে আপনার গ্রিলটা আনার জন্য।
এই যে এই স্ট্যান্ডটা থাকবে গ্রিলটা আনার জন্য।
এটা কিন্তু গেল 55 লিটার,
আচ্ছা, 55 লিটার।
এই 55 লিটার এটাও কিন্তু আপনার 55 লিটার না, এটা হচ্ছে 38 লিটার।
হুম, এটা 38 লিটার, সবকিছুই সেম।
এই অপশন, এইখানে যে অপশন করা আছে, এই 38 লিটারে কিন্তু আপনার সেম অপশন এখানে করা আছে।
হুম, সেম অপশন আছে,
এটা কিন্তু হচ্ছে আপনার ডাবল গ্লাসের ওভেন।
Double glass.
এই গ্লাসের ওভেনটা আপনি যদি এইভাবে হিট করেন, এইভাবে দেন, আপনি আপনাকে দেখেন এইভাবে মারছেন, কোনো সমস্যা নাই, হিট প্রুফ গ্লাস।
ওরে মাথা, একেবারে হিট প্রুফ গ্লাস। হ্যাঁ, আচ্ছা,
আপনার এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এই যে ওভেনটা, এটাও কিন্তু 55 লিটার, এটাও কিন্তু ডাবল গ্লাসের ওভেন।
হুম হুম, ডাবল গ্লাসের ওভেন।
শুধু সাইজটা ছোট বড়, যাদের ফ্যামিলি যেরকম ওইভাবে নিয়ে ব্যবহার করেন।
আচ্ছা
ইভেন এভাবে দেন আপনি ভাই, এটা যত জোরে আপনার শক্তিতে কুলায়, আপনার ফাটা ভাঙার মতো কোনো অপশন কিন্তু এটার ভিতরে থাকবে না।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এটা 2 বছর কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, not for warranty, coil replacement guarantee পাবেন 2 বছর।
2 বছর কয়েল রিপ্লেসমেন্ট,
যদি 2 বছরের ভিতরে আপনার কয়েল কেটে যায়, কয়েল নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ কয়েল কোম্পানি থেকে নতুন দিয়ে দিব।
কোম্পানি থেকে নতুন। আচ্ছা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, 2 বছরের গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটার সাথে তো একটা মেনু বুকও আছে না?
এটার সাথে মেনু বুক তো আছে আছেই।
হুম,
আমি প্রথমে যে আপনি ভুলে গেছেন কেমন হয় বলেন তো, কি বলছিলাম, একটা কিনলে 4টা ফ্রি, এটা তো খেয়াল নাই হয়তো বা আপনার।
কি 4টা ফ্রি আছে। আচ্ছা আচ্ছা,
আমি দেখাই আপনি এটার সাথে আপনি কি কি পাবেন, এটার সাথে কি কি ফ্রি পাবেন, যেটা আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়, যে একটা কিনবেন 4টা ফ্রি পাবেন কি।
কি কি ফ্রি থাকছে? হুম, কেক বানানোর জন্য
কেক বানানোর জন্য কিন্তু আপনাদের একটা এগ বিটার প্রয়োজন হয়, এই একটা এগ বিটার আপনি এটার সাথে গিফট পাবেন।
প্রয়োজন আছে। আচ্ছা,
এটার সাথে কিন্তু যে যখন ফিশ গ্রিল করবেন চিন্তা লাগবে না, তো এটা স্টিক যে বানাবেন, চাপ যে করবেন, চিমটা লাগবে না?
হুম, আচ্ছা, চিমটা লাগবে।
এই একটা চিমটা পাইলেন।
লাগবে। আচ্ছা, সিমটা থাকলো,
একটা 2 পাউন্ডের যদি একটা কেক আপনি করতে যান তাহলে এটা একটা লাগবে, মেজারমেন্ট কাপ তো একটা লাগবে।
এটা একটা লাগবে।
তাহলে আপনি কি কি পাচ্ছেন?
আচ্ছা, এটা একটা বিটার, একটা
এটা একটা, এটা একটা, বিটার একটা, চিমটা একটা, আবার মেজারমেন্ট কাপ একটা। এই একটা কিনলে 4টা ফ্রি, ঠিক আছে?
কাপ সেট, চারটা ফ্রি। আচ্ছা ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন তাহলে?
দাম এটা 13,500।
কোনটা ভাই ডিসকাউন্ট দিবেন না?
এইটা অবশ্যই ডিসকাউন্ট দিব 15 দিনের জন্য।
15 দিনের জন্য
যারা 15 দিনের ভিতরে এই ওভেনটা নেবেন কিংবা পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে 15 দিনের জন্য মাত্র 11,500।
11,500 টাকা।
ইন্টার বাংলাদেশ প্রাইস 11,500 টাকা থাকবে এটার দাম।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার ফ্যামিলি মেম্বার একটু ছোট হয়, অপশন সেম, এটা যদি কিনেন আপনি, ছোটটাও যদি কিনেন, একটা কিনলে 4টা ফ্রি।
হ্যাঁ, এই আইটেমগুলো ফ্রি পাবো।
এই আইটেমগুলো কিন্তু এটার সাথে থাকবেই।
হ্যাঁ,
এই মূলত এই ওভেনটার কোম্পানির প্রাইস ছিল হচ্ছে আপনার 11,500।
আচ্ছা,
এইটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য 15 দিনের জন্য মাত্র পাবেন 9,500।
9,500 টাকা, সাথে গিফটগুলো কিন্তু থাকবেই।
9,500 থাকবে। আপনি এটা নেন, এটা নেন, 15 দিনের জন্য এই গিফটটা থাকবে।
আচ্ছা,
2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
অর্ডার করবো কেমনে?
অর্ডার করবেন আমার দোকানে, এই যে আমার দোকানে, এই যে এটা হচ্ছে মিয়াকো কোম্পানির শোরুম, parts of your life, wholesale করি আমরা মিয়াকোর প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, সুমাইয়া ট্রেডার্স 139 40 41, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205।
নিচতলায় যারা আসতে পারবে না।
যারা আসতে পারবে না, এই যে নাম্বারগুলো দেখেন, এটা আমাদের রহিম সাহেব, মানে আমাদের রহিম ভাইয়ের নাম্বার, ওকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার সাথে যোগাযোগ, আমরা চাকরি করি ভাই, আমার কোনো অকাত নাই, আমরা চাকরিজীবী। ওনার নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে আপনি আপনার প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
অ্যাডভান্স লাগবে কিনা?
সর্বোচ্চ 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করে দিতে হবে।
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।